2024. This is a
এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে ৫৯ রানের বিশাল ব্যবধানে হারিয়ে ইতিহাস গড়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয়লাভ করল বাংলার যুবারা। সেই সাথে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায়ে মাঠের মধ্যেই সিজদায় লুটিয়ে পড়ল সকল খেলোয়াড়রা। দর্শক, অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নেমে ১৯৮ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ ৪৭ রান করেন রিজান হোসেন। আর এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়ে নিয়ন্ত্রণহীন ব্যাটিং করে উইকেটে যাওয়া আসার মিছিল করে ভারতীয় ব্যাটাররা। এদিন ৩৬ ওভারের মধ্যেই ১৩৯ রানে অল আউট হয়ে যায় ভারত, যার ফলে ৫৯ রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলার যুবারা। এদিন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ৩ উইকেট শিকার করেন ইকবাল হোসেন ইমন এবং অধিনায়ক আজিজুল হাকিম তামিম। আর ভারতকে হারিয়ে অনূর্ধ্ব-19 এশিয়া কাপে টানা দ্বিতীয়বারের মতো ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে বাংলার যুবারা। আর ইতিহাস রচনা করে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায়ে মাঠের মধ্যেই সিজদায় লুটিয়ে পড়ে সকল খেলোয়াড়রা, যেই দৃশ্যটি ছিল এক কথায় দুর্দান্ত। ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন ইকবাল হোসেন ইমন, সেই সাথে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন এই পেস বোলার।